ফরাসি বিপ্লবের প্রশ্ন এসে গেল সামনে। হচ্ছেটা কি তৃণমূল দলটায়? আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে এসেছি কিছু কথা বলতে। আপনারা দয়া করে একটু সময় দেবেন, যদি ইচ্ছা করে মন্তব্য করবেন। বাস্তিল দুর্গের পতন হয়েছিল রাজা ষোড়শ লুইয়ের অত্যাচারে। বাস্তিল দুর্গে যে সমস্ত মানুষকে নিক্ষেপ করা হতো, শাস্তি দেওয়া হতো, একটা সময় সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে সেই বাস্তিল দুর্গকে ভেঙে চুরমার করে দেয়, ধূলিসাৎ করে দেয়। তারপরেই শুরু হয় ফরাসি বিপ্লবের সূত্রপাত হয় আর কি। এটা মোটামুটি সংক্ষেপ বলা যায়। তো এখানে কোন বাস্তিল দুর্গ পতনের স্বপ্ন দেখছেন সুখেন্দু শেখর রায়, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ ভাইপোর অত্যন্ত ঘনিষ্ঠ সাংসদ হিসাবে পরিচিত, খুব ভালো বক্তা তিনি। কিছুদিন আগে ডক্টর শান্তনু সেন, তিনিও আরজিকরের ঘটনায় ক্ষুব্ধ হয়েছেন। আজকে সুখেন্দু শেখর রায় বাস্তিল দুর্গ পতনের, অর্থাৎ তিনি কি বলতে চাইছেন যে বাংলার শাসকের দুর্গের পতন ঘটবে? আজকে যেভাবে প্রতিদিনই রাস্তায় মানুষ নামছে, যেভাবে মানুষের ক্ষোভ বিক্ষোভ ধীরে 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 কলকাতা থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে বুথ স্তর পর্যন্ত পৌঁছে যাচ্ছে, আটকানো যাচ্ছে না। কালকে আমি স্টিং নিউজের চ্যানেলে কালকে প্রায় 1 ঘন্টা আলোচনা হচ্ছিল সেখানকার এডিটর হালিমের সঙ্গে। সেখানে বারবার এইটাই হালিম বলছিল যে কোথায় না নদিয়ার গ্রামে নাকাশিপাড়া, তার থেকেও আরও ভিতরে গিয়ে ছোট ছোট গ্রামে এই সমস্ত সাধারণ মানুষ রাস্তায় নামছে। সব যে তৃণমূল করছে, বিজেপি করছে, সিপিএম করছে তা নয়, শয়ে শয়ে মানুষ রাস্তায় নামছে। কোনো জায়গায় স্কুল অর্গানাইজ করছে, কোথাও একটা গ্রাম অর্গানাইজ করছে, কোথাও একটা পাড়া অর্গানাইজ করছে, এবং তারা এর বিরুদ্ধে we want justice. মানে ভাবা যায়, একটা ডাক্তারের, একটা মহিলা ডাক্তারের জঘন্যতম মৃত্যু আজকে কিভাবে এই সমাজকে নতুন করে নাড়িয়ে দিয়েছে, আজকে সেটাকে নিয়ে যা হচ্ছে, একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে। এতটা নাড়া দিয়েছে, গতকাল মানে প্রথম থেকে দেখা যাচ্ছিল যে এইটা নিয়ে তৃণমূলের মধ্যে একটা দ্বিধা বিভক্তি ঘটে গেছে, মনোভেদ, মতভেদ, ডিফারেন্স অফ ওপিনিয়ন, এগুলো ভাইপো বনাম পিসি, অর্থাৎ মুখ্যমন্ত্রী বনাম সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্য দিয়ে চলেছে। অভিষেক প্রথম থেকেই পুলিশ যেভাবে এই জিনিসটাকে হ্যান্ডেল করেছে আরজিকরের, তিনি পছন্দ করেননি এবং একজন তরুণ নেতা হিসাবে সত্যি তাকে খুব মর্মাহত করেছে, এ ব্যাপারেও এটা তিনি প্রকাশ্যে বলেছেন। এবং এটা যে পুলিশেরও একটা বড় ধরনের গলতি, তারপরে সেটাকে ভাঙচুর করা হয়েছে, অনেক ধরনের ব্যাপার ঘটেছে। পুলিশের এই নির্লিপ্ততা বা পুলিশ এই যে সমস্ত কিছু মিটিয়ে দিয়েছে কাকে বাঁচানোর জন্যে? আজকে দেখা যাচ্ছে যে সেখানে যে ঘরে মেয়েটিকে মারা হয় সেখানে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হয়েছে, খুব দ্রুত সমস্ত চিহ্ন লোপাট করা হয়েছে। কখনো লাল জামার লোক দেখা যাচ্ছে, কখনো বেগুনি রঙের জামার লোক দেখা যাচ্ছে, কখনো সাদা পোশাকের লোক দেখা যাচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোক আসছে। এর মাঝে তো দেখা গেল যে আরও কয়েকজনের চেহারা সামনে এলো। একজন ডাক্তার তো, ডক্টর সোম তো মানে সে তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে অসুস্থ হয়ে হসপিটালাইজ হয়ে গেলেন। হচ্ছেটা কি? কত ডাক্তার জড়িত, কত ধরনের লোক জড়িত, এবং তাহলে পুলিশ কেন এদের এত শিল্ড করছে? এর কেন সে মুখ্যমন্ত্রী বারবার এই বিষয়টাকে শিল করছেন বলে সাধারণ মানুষের মনে হয়েছে। কেন তিনি ওখানকার সুপারকে বাঁচাতে চাইলেন? কেন তিনি তাকে ছুটি না পাঠিয়ে তিনি তাকে আবার অন্য জায়গায় পদ দিলেন? তার মানে তার সঙ্গে এত নৈকট্য কিসে? যার দায়িত্বে একটা হসপিটাল, সেখানে এত মর্মান্তিক ঘটনা ঘটেছে, সঙ্গে সঙ্গে আগে তো সুপারকে বদলি করা, তাকে পানিশ করা, এটা তো সাধারণ মানুষের দাবি। সঙ্গে সঙ্গে এটা করলে কিন্তু আজকে এই জায়গাটা হলো না। কিন্তু বারবার মমতা দেখেছেন যে তার এত ভয়ঙ্কর একটা ক্ষমতা যে বিরোধীদের তিনি সামান্যতম মূল্য না দেওয়ার ফলেই আজকে ধীরে ধীরে এই জায়গাটা যাচ্ছে। হতেই পারে তার মনোবল বেশি, আত্মবিশ্বাস বেশি, তিনি জানেন যে আর সব আমি কন্ট্রোল করে নেব, যেটা লোকসভাতেও তিনি কন্ট্রোল করে টোরে করে দেখিয়েছেন। কিন্তু এই ঘটনাটা কিন্তু সাংঘাতিকভাবে নাড়া দিয়েছে। একটা বিভেদকামী শক্তি তার মতে এসব করছে, কিন্তু আমরা দেখছি এটা একটা ভয়ঙ্কর ঘটনা, যে ঘটনা মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আজকে এটা যদি সত্যিকারভাবে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে খুব দুর্ভোগ কিন্তু আছে, বড় ধরনের দুর্ভোগ ঘটবে। একটা সময় তো বামেরাও ভেবেছিল যে 34.5 কেন, আরও 34.5 বছর সারা জীবন থেকে যাবে, তাদের যে পদ্ধতিতে তারা ভোট করছিল। কিন্তু 2011-কে কী করে দিল? রিভোল্ট করে দিল একদম। সাধারণ মানুষ রিভোল্ট করে তারা তাদের রাতারাতি কী করে দিল তারা বুঝতেও পারেনি। কি তাতে সেখানে কি 2011-র নির্বাচনে কি কোনো মারপিট হয়েছিল? খুনোখুনি বেশি হয়েছিল? কোনো কিছু বিশেষ হয়নি। তার মানেই হচ্ছে যারা ভোট দিয়েছে তারা বুঝতেই দেয়নি দলকে, সিপিএমকে, যে আমরা বা বামেদের, যে আমরা উল্টিয়ে দিচ্ছি। তারা তাদের কথা মতো বুথে যাওয়ার আগে পানীয় খেয়েছে, তারা যা নির্দেশ দিয়েছে তাদের কাছ থেকে স্লিপ নিয়েছে, হ্যাঁ, তাদের বুথ সেন্টার থেকে, তারপরে যে ভোটটা উল্টো জায়গায় দিয়ে এসছে। মানুষকে আন্ডারএস্টিমেট করা যায় না। সাধারণ মানুষ যখন কোনো বিষয়ে খেপে যায় না, তখন কিন্তু তার ভয়াবহ পরিণতি হয়। আজকেও রাস্তায় লোক নেমেছে, প্রতিদিন লোক নামছে। কেন কেন এত লোক নামছে ভাবতে হবে। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের কাছে আসি। আপনারা একটু আমাদের লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।